নন স্টিকে যদি আমরা চাকু দিয়ে জাস্ট একটা কোড়াই উঠে যাবে, এটা দেখেন বিন্দু পরিমাণে কিন্তু একটা টাচ পড়লো না, দেখেন এটারই বৈশিষ্ট্য। এই কাঠটা হলো সম্পূর্ণ লেজার কাট করা, যে মাল্টি কড়াই থেকে শুরু করে 2025-এ এই প্রথম 40, 36, 32, 28, 30, তারপরে 26 থেকে শুরু করে 30 ফ্রাই প্যান, 26 থেকে শুরু করে 30 তাওয়া, এবারে ডিজনি ইটালি খোদাই করা লেখা থাকবে, কম লেজার কাট করা থাকবে। এটার যে ওয়েট যদি বলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব বাজারে সবচেয়ে ভালো মানের হানিকম, মানে স্টিলের যেটা থাকবে কড়াই, ফ্রাই প্যান সবকিছু। অনেকেই খুঁজছিলেন যে ভালো মানের হানিকমের আমরা জিনিস কিনবো। আর হানিকমটা হলো লেজার কাট। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এটার বৈশিষ্ট্য হলো একেবারে মানে পারফেক্টলি ভাবে যে ভাজা পোড়া করবেন, পোড়া লাগবে না, এটার বৈশিষ্ট্য হলো। আর এই প্রোডাক্টটা সম্পূর্ণ আজকে যে আমরা নিয়ে আসছি ডিজনি ইটালির ব্র্যান্ড। এই যে এসএস এর যে গ্রেড, এটা হলো 316, এই যে ইটালি লেখা আছে এখানে স্পষ্ট। আর এটার যে কোয়ালিটি বলবো ভিউয়ার্স, মানে এটা চমৎকার, মানে বর্তমানে এর উপর আর কোয়ালিটি নাই, মানে কি নেই দেখেন। মাল্টি কড়াই থেকে শুরু করে বিগ সাইজের সসপ্যান, যেটা বাংলাদেশে 2025-এ এই প্রথম 40, 36, 32 এবং 28, 30, এখানে একেবারে আপনার 26 থেকে শুরু করে 40 সিএম পর্যন্ত কড়াই, তারপরে 26 থেকে শুরু করে 30 ফ্রাই প্যান, 26 থেকে শুরু করে 30 তাওয়া। যে দিকটা থাকবে, আমি এই টেকটা যদি উঠিয়ে ফেলি ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল করেন, নন স্টিকে যদি আমরা চাকু দিয়ে জাস্ট একটা কোড়াই উঠে যাবে, এটা দেখেন বিন্দু পরিমাণে কিন্তু একটা টাচ পড়লো না, দেখেন এটারই বৈশিষ্ট্য। এই কাঠটা হলো সম্পূর্ণ লেজার কাট করা, যেটা আবার কিছু পাবেন একটু কম দামের, মানে একটু সস্তায়। যেমন এটা হলো লেজার কাট করা, বাট এগুলো কি হয় জোরেই দিলে একটা ক্র্যাচ পড়ে যাবে, আমি নষ্ট করতে চাইতেছি না। এটা নর্মাল স্টিল থাকবে, পিছনে কোনো সিল থাকবে না, নর্মাল একেবারে। কোয়ালিটি নিয়ে আর বোঝানো তেমন কিছু নেই, জাস্ট যারা সরাসরি নিতে চান দোকানে এসেও কিন্তু দেখে বুঝে নিতে পারবেন যে ভাই আমার একটা ভালো ফ্রাই প্যান লাগবে ঢাকনা সহ। এটা হলো 26 সিএম, এই একটা থাকবে হলো 26। অনেকে চাই যে আমি আরেক সাইজ বড় চাই, আমরা যদিও এটা ইনটেক করা এই জন্য খুলি নাই, জাস্ট প্রত্যেকটা এরকম ঢাকনা থাকবে। এটা তিনটা সাইজ করে, 26, 28, 30। তো আমি এটার এক একে প্রাইসও ধারণা দিয়ে দিব। এটা মানে আমাদের রেগুলার প্রাইস ছিল হলো 3200 টাকা, কিন্তু আমরা অনলি 2350 টাকা, 7 দিনের জন্য ডেলিভারি চার্জ আজকে সবগুলোর মধ্যে ফ্রি থাকবে, 2350 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা থাকবে হলো 28 সিএম 2550 টাকা, 7 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে অনেকে চায় 30 সিএম কিন্তু অনেক বড়, দেখেন ভিউয়ার্স, মানে মোটামুটি অনেক বড়। এটা রাখবো হলো রেগুলার প্রাইস ছিল হলো 4200, আমরা রাখবো মাত্র 2750, প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি। এটা হলো 26, তারপরে 28, তারপরে 30। তো রেগুলার প্রাইস যেমন এটা হলো গিয়া মানে এমনিতে 2500 টাকা, কিন্তু আমরা দিব হলো 2100 টাকা, সাথে 7 দিনের ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে এটা থাকবে হলো 2250 টাকা, আর এরপরে থাকবে হলো 2500 টাকা। চমৎকার, একেবারে মানে শেপটা অনেক সুন্দর। এটা 26 থেকে শুরু করে 40 পর্যন্ত সাইজ, টোটাল সাইজ হলো, আমি যদি একটু সংক্ষেপে বোঝাই, সবগুলো তার খুলে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যায়। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের হলো 3500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র দিব হলো 2650 টাকা, 2650 টাকা। এরপরে যারা 28 নেবেন, 28টা, এটা 2850 টাকা, 28 cm fixed price, মানে কোনো মার্কেটিং চলবে না, আমাদের একদম। তো এরপরে যেটা 30 cm, এটা থাকবে 2950 টাকা। এরপরে থাকবে হলো যেটা আপনার 32 cm 3150 টাকা। 30 cm অনেক বড়, কি বলবো, মানে অর্ধেক খাসি চলে আসবে, এটা অনেক বড় বিগ সাইজ। এটার প্রাইস আসবে হলো, এমনি রেগুলার প্রাইস কিন্তু 5200, আমরা এটা রাখবো মাত্র 3500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। অর্ধ খাসি না, একটা খাসি যারা রান্না করবেন, যে আমি একটা খাসি রান্না করব আর মোটামুটি মেহমান 25-30 জন আসবে, কারি রান্না করব, তাদের জন্য এই বড় 40 cm। এই যে এখানে ভিউয়ার্স একটু খেয়াল করেন, 40 cm এটার সাইজ। আর এটার রেগুলার প্রাইস ছিল হলো 5500 টাকা, এটা রাখবো মাত্র 4100 টাকা, সাথে 7 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, অনলি 4100 টাকা। একেবারে জাম্বু সাইজ, মানে সাইজটা দেখেন কত বড়, এবং প্রত্যেকটা লিড এবং চমৎকার এরকম কিন্তু স্টিলের নব থাকবে। এই তিনটা মানে বিগ সাইজ 40, 36, 32, এগুলো কিন্তু সেট নিতে হবে, আমরা লুজ দিতে পারবো না, কারণ আমরা সেট বাই সেট বিক্রি করতে হবে। যাদের একেবারে যে না আমার 3-3.5 কেজি পোলাও রান্না করব এবং হলো একসঙ্গে দেখা যায় কারি রান্না করব, প্রায় আমার দরকার মাংস করতে হবে 15 কেজি, 12 থেকে 15 কেজি, তাদের জন্য এটা বেস্ট হবে, একেবারে বেস্ট অ্যান্ড বেটার। বিশাল সাইজ, মানে দেখেন কত প্রিমিয়াম, এবং এটার তলাটা দেখেন একেবারে ডিজনি ইটালি খোদাই করা লেখা থাকবে, প্রিমিয়াম বেস থাকবে, এবং এটার ভিতরে সম্পূর্ণ হানিকম লেজার কাট করা থাকবে। এটার যে ওয়েট যদি বলি, অনেক ওয়েট, এটা আমরা লুজ দিতে পারবো না, তিনোটারই একটা সেট নিতে হবে। এটা 40 থাকবে, 36, আর এরপরে থাকবে হলো 32। এই রেগুলার প্রাইস 18,500, কিন্তু আমরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব যারাই কিনবেন।
7 দিনের জন্য 13,500 টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা ফুল সেট নিতে হবে। 28 সিএম, এটা হানিকম করা আছে। আর প্রত্যেকটা কিন্তু দেখেন রিপিট হ্যান্ডেল, যেটা কি বলবো মানে এগুলো কাছ থেকে না দেখলে বোঝা যাবে না, এতটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা থাকবে হলো 30 সিএম, মানে 28 আর 30, এটা আপনারা নিতে পারবেন ইন্ডিভিজুয়াল। এগুলোর প্রাইস হলো 4800, আমরা রাখবো মাত্র 3900 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে এটা যারা নেবেন 3700, ডেলিভারি চার্জ ফ্রি, মানে 28 সিএম 3700, আর এটা হলো 3900, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ফুল যেগুলাই বাংলাদেশে নিয়ে আসছে 2025-এর, তো আমরা ওইগুলি দেখানোর চেষ্টা করেছি। আর যারা অনলাইনে এগুলো কিনতে চান ঘরে বসে কিনতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। সেক্ষেত্রে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আর যারা সশরীরে আসতে চান, এটা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স 8 নম্বর দোকান, omor Enterprise, এখানে আসলে সশরীরে আপনারা নিতে পারবেন।